আজকের ভিডিওটা আমি তাদের জন্য বানাচ্ছি যারা সত্যিকারের ভালোবেসেছিলেন, যাদের ভালোবাসাটা সত্যি ছিল, কিন্তু কোনো একটা কারণবশত তাদের সম্পর্কটা টেকেনি বা নষ্ট হয়ে গেছে। আর তুমি ভাবছো যে সে কি এখনও আমাকে মিস করে নাকি আর Se miss kore না। তো এটা যদি তুমি ভেবে থাকো তাহলে আজকে জেনে নাও যে সেই মানুষটা তোমাকে এখনো ভালোবাসে কি বাসে না, মিস করে কি করে না। 6টা পয়েন্ট বলবো, যদি 6টা পয়েন্ট মেলে, যদি 3টেও মেলে, তাও সেই মানুষটা তোমাকে এখনও মিস করে। প্রথম পয়েন্ট এটাই হলো যে সে কি তোমাকে ফিল করতো যখন তোমাদের সম্পর্কটা বিদ্যমান ছিল, মানে সম্পর্কটা ছিল। এখন তুমি বলবে যে আমি কি করে বুঝবো সে আমাকে ফিল করতো কি ফিল করতো না। তুমি এটাতেই বুঝতে পারবে যে সে কি তোমার চোখের দিকে তাকিয়ে আনমনা হয়ে যেত, বা তোমার হাতে হাত রেখে সে দূরে কোথাও তাকিয়ে রয়েছে এমন হতো, বা এমন হতো যে সে তোমাকে হারানোর ভয়ে কুকড়ে যেত, বারবার হারানোর ভয় পেত, তুমি যদি হারিয়ে যাও, যদি হারিয়ে যাও, এরকম হতো। যদি এরকম হয়, যদি এরকম হয়ে থাকে, তাহলে এটা একদম ভেবেই নিও যে সেই মানুষটা এখনও তোমাকে মিস করে। দ্বিতীয় পয়েন্ট এটাই যে তোমরা কি তোমাদের স্বপ্নটাকে, মানে সম্পর্কর যে স্বপ্ন, এটাকে বাস্তবায়িত করার জন্য তার জন্য কোনো রকম স্বপ্ন দেখেছিলে যে আমাদের বিয়ে হলে এরকম আমরা বাড়িঘর বানাবো, আমরা এরকম বাড়ির উপরে দোলনা বানাবো, বা এক্সেট্রা, আমরা এখানে ঘুরতে যাব, সেখানে ঘুরতে যাব, আমরা এমনভাবে থাকবো, আমাদের বাড়ির উঠোনটা এরকম হবে, আমাদের বাড়ির ছাদে দোলনা হবে, আমাদের ছেলে পুলে হবে, তারা বড় হয়ে যাচ্ছে, আমরা আস্তে আস্তে নিজেরা বয়স্ক হয়ে যাচ্ছি বা আমরা বুড়ো হয়ে যাচ্ছি, এরকম ভেবেছিলে? যদি এরকম ভেবে থাকো যে তোমরা দূরের একটা চিন্তা ভাবনা করেছিলে যে আমরা আমাদের পরবর্তী জীবন এরকমভাবে কাটাবো, তাহলে কিন্তু সেই মানুষটা এখনও তোমাকে ভালোবাসে। 3 নাম্বার, যদি এরকম হয়ে থাকে যে সে তোমাকে তার প্রিয় মানুষগুলির সাথে সরাসরি আলাপ করিয়ে দিয়েছিল বা গল্পের মাধ্যমে তার পরিচয় দিয়েছিল যে এ আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয় মানুষ যারা রয়েছেন তারা এরকম বা তাদের বৈশিষ্ট্য এরকম, এরকম কিছু করেছিল, যদি এরকম সে করে থাকে যে সে তার প্রিয় মানুষগুলি তাদের সাথে তোমার আলাপ করিয়ে দিয়েছিল, তাদের কাছে তোমাকে নিয়ে গেছিল, তাহলে কিন্তু সে সত্যিই ভালোবাসতো তোমাকে আর এখনও সে তোমাকে মিস করছে। এইগুলো 3টে পয়েন্ট। এইবার আমি আরও যে 3টে পয়েন্ট বলবো, সেই 3টে পয়েন্ট তোমার মধ্যে আছে কি না এটা তোমাকে বুঝতে হবে। যদি এটা তুমি বুঝতে পারো আর পজিটিভ সাইন পাও, তাহলে জেনে রাখবে যে সে 100-এ 100% তোমাকে এখনও মিস করে। নাম্বার 1, যদি এরকম তোমার সাথে হচ্ছে যে তুমি সবার সাথে বসে আছো, ধরো তোমার ফ্যামিলির সাথে বসে আছো কিংবা তোমার বন্ধুদের সাথে বসে রয়েছো, কিন্তু তারাও কথা বলছে, কিন্তু তুমি তোমার সেই অতীতে ফিরে গেছো যখন তুমি তার সাথে থাকতে, তার সাথে দিনগুলো কাটাতে, তার সাথে ভালো কিছু সময় কাটাতে, সেই সময় তুমি ফিরে গেছো। যদি এই রকম হয়ে থাকে যে তুমি শুধু তার কথা ভাবছো, তোমার এখন যে মানুষরা কথা বলছে তোমার সামনে সেই দিকে তোমার কোনো মনোযোগ নেই, সেই দিকে তোমার কোনো ধ্যান নেই, তাহলে কিন্তু সেই মানুষটা এখনও তোমাকে মিস করে যাচ্ছে, এটা 100% শিওর কিন্তু। নাম্বার 2, সেটা হলো হয়তো তোমাকে এমন স্বপ্ন আসছে যে তোমাদের সম্পর্কটা হঠাৎ ঠিক হয়ে গেছে, সম্পর্কটা হঠাৎ আগের মতন হয়ে গেছে, সেই ভালো সম্পর্কটা সেরকম হয়ে গেছে, এরকম যদি তোমার স্বপ্ন আসছে তাহলে জেনে নিও যে সেই মানুষটা কিন্তু তোমাকে এখনও মিস করে। কারণ ব্যাপারটা এরকম যে আমাদের কিন্তু 5টা ইন্দ্রিয়র সাথে আর একটা ইন্দ্রিয় থাকে, সেটা হলো ষষ্ঠ ইন্দ্রিয় বলি আমরা। সেই ইন্দ্রিয়টা আমাদের কিন্তু ভবিষ্যতে কি হবে তার একটা আভাস দেয়। যদি আমাদের এরকম মনে হয় যে ভবিষ্যতে আমাদের জন্য খারাপ কিছু আসছে, তাহলে কিন্তু সে আগাম জানিয়ে দেয়, বা ভবিষ্যতে কোনো খারাপ কিছু হতে চলেছে সেগুলোও জানিয়ে দেয়। আবার এটাও কিন্তু জানিয়ে দেয় যে এখন কি চলছে আমাদের মধ্যে।
সেটা নিয়েও কিন্তু আমাদের স্বপ্নের মাধ্যমে আমাদের কাছে সেই স্মৃতিটা আসে। তাই এখন সেই মানুষটা তোমাকে মিস করছে, তাই জন্য সে তোমাকে স্বপ্ন দেখাচ্ছে, মানে ষষ্ঠ ইন্দ্রিয় দ্বারা তোমার মনে স্বপ্নটা জন্ম নিচ্ছে, তাই তুমি স্বপ্নটা দেখছো। তাই সেই মানুষটাও তোমাকে যে মিস করছে, তোমাকে চাইছে, এটাই তার প্রমাণ। 3 নাম্বার পয়েন্ট আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি তোমার এরকম মনে হয় যে সেই মানুষটা তোমাকে মিস করছে করছে করছে, তুমি বারবার ভাবছো সেই মানুষটা তোমাকে মিস করছে, বারবার তোমার মনে আসছে যে সেই মানুষটা আমাকে মিস করছে, সেই মানুষটা যদি এরকম মনে করছো যে মিস করছে বলে মনে হয়, তাহলে কিন্তু সে সত্যিই তোমাকে মিস করছে। দেখো ব্যাপারটা এরকম যে যদি তোমাকে সে মিস না করতো তাহলে তোমার এই অনুভূতিটা হতো না, আর তুমি তখনও মিস করছে বুঝতে পারতে না যখন তুমি এটা বুঝতে যে এই যে আমি ভালোবেসেছিলাম, আমার ভালোবাসাটা একদম সত্যি, একদম আমি মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসি, আমার মনে সে ছাড়া আর কেউ নেই, আর কেউ আসতে পারবে না, এরকম যদি তোমার সিচুয়েশান থাকে তাহলে কিন্তু সেই মানুষটা যে তোমাকে মিস করছে সেটা তুমি বুঝতে পারবে। তোমার মন যদি এরকম হয় যে আজ সে নেই তাই আমি অন্যর কাছে চলে গেছি, আজ সে নেই তাই জন্য আমি আমার মন অন্য কাউকে চাইছে, তাহলে তোমার এটা ফিল হবে না কোনো সময়। যদি তোমার মনও তাকে মন প্রাণ দিয়ে চেয়ে থাকে, মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকে, তাহলে কিন্তু সেই মানুষটা যে মিস করে সেটা তোমার মন বুঝতে পারবে। তো আজ ছিল এই ভিডিও। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, কারণ তোমরা লাইক করো না করে চলে যাও, ভিডিওটা লাইক করো, সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর যাও। আজ চলি, আবার দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে।